কাকাকে কি মনে পড়ে? মনে পড়ে সুন্দর চেহারার রাজকীয় ওই সাম্বা বয়কে? জাতীয় দলের হয়ে বিশ্বকাপ কিংবা ফিফার বর্ষসেরা ফুটবল প্লেয়ার, সর্বোচ্চ ব্যক্তিগত অর্জন ব্যালন ডি'অর হাতে উঠেছে তার। দেখতে সত্যিকার রাজপুত্রের মতো কাকা ছিলেন অসাধারণ ভদ্রলোক। আর্জেন্টিনার নামটা আসলেই যেমন চলে আসে ব্রাজিলের নাম, ঠিক দুই দেশের দুই তারকাও ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। তাই তো মেসির নাম নিলেই প্রতিপক্ষ হিসাবে নাম আসতো রিকার্ডো কাকার। কাকা, যার পুরো নাম রিকার্ডো আইজেকসন ডস সান্তোস লেইতে, 18 বছরের এক তরুণ ছোকরা 2001 সালে স্বদেশি ক্লাব সাও পাওলোর মূল দলের হয়ে মাঠে নামেন তিনি। অবশ্য ট্রফি জেতা ততদিনে শিখে গিয়েছেন। 15 বছর বয়সে সাও পাওলো যুব দলের নেতৃত্বে দিয়ে জেতান কোপা ডি জুভেনে ট্রফি। মূল দলের অভিষেক বছরেই দলের হয়ে গুরুত্বপূর্ণ দুই গোলে প্রথমবারের মতো টর্নেও রিও সাও পাওলো এর শিরোপা এনে দেন কাকা। সে মৌসুমে মোট 27 ম্যাচে করেন 12 গোল। একজন তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে নজর কাড়ার মতোই পারফরমেন্স। ইউরোপে উড়ে যাবার ইচ্ছেটাকে দমিয়ে রয়ে গেলেন আরও একটি মৌসুম ঘরের ক্লাবেই। সে মৌসুমে 22 ম্যাচে 10 গোল করে ইউরোপে তার চাহিদা যেন বাড়িয়ে নিলেন আরও কয়েক গুণ। তাছাড়া 2002 সালে অনভিজ্ঞ একজন খেলোয়াড় হিসেবে রোনালদো, রোনালদিনহো, কাফুদের সতীর্থ হয়ে বিশ্বকাপ জয় যেন স্বপ্নের পাখায় যোগ করে এক নতুন পালক। বিশ্বকাপ শেষে ছোটবেলার ক্লাবের মায়া ছেড়ে পাড়ি জমান ইউরোপে। নতুন চ্যালেঞ্জ, নিজেকে অনন্য উচ্চতায় নেবার স্বপ্ন নিয়ে 2005 সালে কনফেডারেশন কাপ জয় আত্মবিশ্বাস বাড়িয়েছিল 2006 বিশ্বকাপের। তবে সেবার নাস্তানাবুদ হতে হয়েছিল জিনেদিন জিদানের ফ্রান্সের সামনে। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নেয় ব্রাজিল। আরেকটি বিশ্বকাপ ছুঁয়ে দেখবার স্বপ্ন অধরাই রয়ে গেল কাকার। জিদান নিজের ঘরে তুলেছিলেন 2006 বিশ্বকাপ। এত অল্প সময়ে এত সব অর্জন যেন ফুটবল বিশ্বকে এক সম্ভাবনারই ইঙ্গিত দিচ্ছিল। হয়তো কাকাই পরবর্তী হতে যাচ্ছেন সেরাদের সেরা। কাকার কেরিয়ার যদি একটা নাটক হয়, তবে এই স্বর্ণালী দিনগুলো ছিল নাটকের রাইজিং অ্যাকশন, আর ক্লাইম্যাক্স ধরা যেতে পারে রিয়াল মাদ্রিদে যোগদান। পরবর্তী মৌসুমগুলোতে মিলানের আর্থিক সংকট যেন বারে বারে প্রশ্ন তুলেছে কাকা তবে চলে যাচ্ছে। হ্যাঁ, সকল প্রশ্নের অবসান ঘটিয়ে 2009-10 মৌসুমে ইতালি থেকে স্পেনে উড়াল দেন কাকা। ফ্রেডরিক্স পিরামিড মতে কাকার কেরিয়ার নাটকের ফলিং অ্যাকশন হয়তো স্পেনে পা রাখার পর থেকেই শুরু হয়, কেননা এরপরই কাকাকে দেখতে হয়েছে নিজের ক্রমাগত বিপর্যয়। নিজের শরীরটা বেইমানি করেছে কিংবা নিয়তি, রিয়ালের আসার পর থেকেই ইনজুরি সমস্যা যেন জেঁকে বসেছে কাকার হাঁটুতে। ইনজুরি সমস্যায় একাদশে নিজের জায়গা হারান মেসুত ওজিলের কাছে। ইনজুরি সমস্যা নিয়েই গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকায় 2010 সালের বিশ্বকাপে দেশের হয়ে অংশ নিতে। অনুপ্রেরণা ব্রাজিলের হয়ে 2009 ও কনফেডারেশন কাপ জয়, কিন্তু সে হলো না। কোচ হোসে মারিনহোর হয়তো তাকে খেলাতে ইতস্তত বোধ করতেন। রিয়াল কেরিয়ারের বেশিরভাগ সময় তাই সাইড বেঞ্চে বসে কাটিয়ে দিতে হয়েছে কাকাকে। 4 বছরের রিয়াল মাদ্রিদ কেরিয়ারে তিনি মোটে ম্যাচ খেলেছেন 120টি, গোল করেছেন 29টি, যা তার পেশাদার কেরিয়ারের শুরুর দিকের পারফরমেন্সের সাথে তুলনায় বড্ড বেমানান। তবে হয়তো এমনটা হবার ছিল না, হয়তো রিয়াল মাদ্রিদ ক্লাব লেজেন্ড হিসাবেই তার অবসরে যাবার কথা ছিল।
ব্রাজিলিয়ান এই রাজপুত্রের রূপকথার মতো শুরু হওয়া কেরিয়ার যে লোকচক্ষুর আড়ালে হারিয়ে যাবে, এটা হয়তো কখনো স্বপ্নেও ভাবেননি কাকা তথা ব্রাজিল সমর্থকেরাও। তবে অল্প দিনেই জয় করেছে সব, মানে সবই। আর সেই সবের মাঝে সবচেয়ে বড় জয়টা কাকা করেছে ফুটবল প্রেমীদের মন। আজ সেই রিকার্ডো কাকার জন্মদিন। শুভ জন্মদিন রিকার্ডো কাকা।